সাধ্যের মধ্যে দারুণ একটি হোয়াইট বিল্ড আমরা সাজিয়েছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের আজকের এই বিল্ডের কনফিগারেশন দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার এই বাজেটের মধ্যে কী ধরনের কনফিগারেশন আপনারা নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের বিল্ডে আমরা সাজিয়েছি Core i five four generation processor দিয়ে দারুণ একটি হোয়াইট বিল্ড সাজিয়েছি, যেখানে ক্যাচিং হিসেবে পেয়ে যাবেন ওভো ব্র্যান্ডের মিড টাওয়ার একটি ক্যাচিং পেয়ে যাবেন, যে ক্যাচিংয়ের মধ্যে পাঁচটি ইনফিনিটি ফ্যান পাবেন এবং হোয়াইট কালার একটি উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর পেয়ে যাবেন। আমাদের টোটাল প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এবং এই প্যাকেজটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথ মোডে খেলতে পারবেন, পাশাপাশি টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং ভিডিও এডিটের কাজগুলো করতে পারবেন। আমাদের আজকের এই প্যাকেজে আমরা যে কম্পোনেন্টগুলো রেখেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন great plus ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে কিন্তু কাঙ্ক্ষিত প্যাকেজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আজকে যে প্যাকেজটি আমরা সাজিয়েছি ধামাকা অফার এই প্যাকেজটি থাকবে এবং স্পেশাল প্রাইসটি থাকবে এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটি আমাদের কাছে যারা যারা নেবেন তারা কিন্তু একটি আট জিবি স্পিকার পেয়ে যাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা যে কম্পোনেন্টগুলো রেখেছি তার মধ্যে একটি ওভো ব্র্যান্ড একটি মিড টাওয়ার একটি ক্যাচিং রয়েছে, যে ক্যাচিংয়ের মধ্যে ইনফিনিটি ফ্যান পেয়ে যাবেন, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ম্যাশ রয়েছে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা Core i five four generation processor রেখেছি এবং পাশাপাশি উনিশ ইঞ্চি টোটালি একটি হোয়াইট কালার একটি মনিটর রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের আজকের এই প্যাকেজটিতে কিন্তু আপনারা পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথ মোডে খেলতে পারবেন এবং ক্যাপকাট, ক্যামটাসিয়া, ফিল্মোরার মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন এবং অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরের মাধ্যমে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন। এবং এই প্যাকেজটি দিয়ে অনলাইন জগতের সব ধরনের কাজ করতে পারবেন, যেমন ডিজিটাল মার্কেটিং বলেন, ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আমাদের আজকের এই বিল্ডটিতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i five four generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোতামের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। আপনারা জানেন টেন জেনারেশন নিচে কোনো প্রসেসরে ইনটেক হয় না, আমরা বোতামের সাথে প্যাকেটগুলো ব্যবহার করি। এই প্রসেসরগুলো কিন্তু tray processor, four core four thread six M B cache একটি প্রসেসর। এই প্রসেসরটি এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্রসেসর দিয়ে ভালোভাবে কাজগুলো কিন্তু করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
বাজেট সীমিত কারণে আমরা এইট জিবি র্যাম রেখেছি, আপনার চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো জিবি র্যাম কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি চান স্টোরেজ বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে পাঁচশো জিবি হার্ড ডিস্ক অথবা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ কিন্তু অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। সেক্ষেত্রে হয়তো অল্প কিছু টাকা প্লাস করলে কিন্তু আপনি দুশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন আমাদের আজকে এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের H eight two one series একটি মাদার রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারটি এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই মাদারটি ভবিষ্যতে চাইলে core i seven four gen পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এই মাদারটির মধ্যে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট এবং এনভিএমই স্লটও পেয়ে যাবেন। এবং এই মাদারটির মধ্যে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। ভবিষ্যতে চাইলে দুটি মনিটর একসাথে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন এবং এনভিএমই স্লটও পেয়ে যাবেন। ভবিষ্যতে চাইলে স্পিড বাড়ানোর জন্য কিন্তু আপনারা এনভিএমই এসএসডি ব্যবহার করতে পারবেন এই মাদারটির মধ্যে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের মিড টাওয়ার একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে, ইনফিনিটি ফ্যান। চাইলে ফ্যানের কালারগুলো একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে, যেমনটা আমি করতেছি। এবং এই ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস, উপরে ম্যাশ রয়েছে, চাইলে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং ক্যাচিংয়ের পাশাপাশি আমরা টিওল ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা মনিটর হিসাবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর রেখেছি, টোটালি একটি হোয়াইট মনিটর। এই মনিটরের মধ্যে ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট রয়েছে। আপনার চাইলে কিন্তু দুটি ডিভাইস একসাথে কানেক্ট করে রাখতে পারবেন, যখন যেটা ইচ্ছা ওইটাই প্লে করে দেখতে পারবেন, সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, H D M I to V G A, V G A to H D M I, যে কোনো সুইচ চেঞ্জ করে কিন্তু আপনি আপনি চাইলে আপনার বাসার সিসি ক্যামেরা কানেকশন কিন্তু এই মনিটরের মধ্যে দিয়ে রাখতে পারবেন, পাশাপাশি কম্পিউটারের কানেকশন দিয়ে রাখতে পারবেন, যখন যেটা সুবিধা হয় আপনার তখন ওইটাই প্লে করে দেখতে পারবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসাবে রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেল, সম্পূর্ণ হোয়াইট কালার, আপনি দেখতে পাচ্ছেন সামনে ডিসপ্লে করে রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার একটা আট জিবি কম্বো প্যাকের কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এবং এই প্যাকেজের সাথে একটি আট জিবি স্পিকার পেয়ে যাবেন একদম ফ্রি। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। এবং যারা নরসিংদী জেলার আশেপাশে রয়েছেন তারা কিন্তু চাইলে নরসিংদী জেলাতে আমাদের আরও একটি শপ রয়েছে, চাইলে নরসিংদী জেলা থেকে কিন্তু আপনারা এই প্যাকেজগুলো নিতে পারবেন অর্ডার করে। নরসিংদী ব্রাঞ্চের অ্যাড্রেসে বলে দিচ্ছি, রেল স্টেশনের পাশেই ইন্ডেক্স প্লাজার অপোজিটে কোঠাবাড়ি শপিং সেন্টারের চারতলায় চারশো ষোলো নম্বর shop, shop name great plus. ওখানে গেলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো অর্ডার করে নরসিংদীর যারা আছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো বেশ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।